এখন বেশিরভাগ মানুষই চায় যে তারা ইসলামের পক্ষে একটা অবস্থান তৈরি হোক এবং সে অনুযায়ী দেশ চলুক। সেই হিসাবে আপনারা জানেন যে বাংলাদেশের ভিতরে যে ইসলামের দলগুলো রয়েছে, সমমনা দল, আমরা সবাই আলহামদুলিল্লাহ নির্বাচনের সময় যেন ইসলামের পক্ষে একটু বাক্স পাঠাতে পারি, এই চিন্তা, এই উদ্দেশ্য নিয়ে আমরা কিন্তু বিভিন্ন পর্যায়ে কাজ করতেছি এবং বর্তমানে চলমান রয়েছে। আলহামদুলিল্লাহ, দোয়া করতে থাকেন, আল্লাহ যেন কবুল করে। আশা তো করি আল্লাহর রহমতে ভালো একটা ফল আল্লাহ আমাদেরকে দান করবেন। এর কারণও তো আছে। এর কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের চিন্তা ভয় নেই, তোমরা বিজয় হবে যদি মোমেনের চরিত্র অর্জন করতে পারো। আমরা আর ওই বিভিন্ন যাদের নাকি ব্যক্তি দলীয় স্বার্থকে অগ্রাধিকার দেয় দেশের চেয়ে, মানবতার কল্যাণের চেয়ে, তারা বারবার আমাদেরকে বিভিন্ন মুখরোচক সুন্দর সুন্দর কথার মাধ্যমে আমাদেরকে অনেক আশা আকাঙ্ক্ষা দেখিয়ে আমাদেরকে বারবার তারা ব্যবহার করেছে। আমাদেরকে সিঁড়ি বানিয়ে ওরা ক্ষমতার মসনদে উঠে আসলে বাস্তবতা আমরা দেখেছি তামাম দুনিয়ার মধ্যে একবার দুইবার নয়, তারা এই সুন্দর দেশটাকে পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন, চোরের দিক থেকে ফাঁস বানিয়েছে। কত মায়ের কোল খালি হয়ে গেছে। ইসলাম এমন এক নীতি আদর্শ, যেই নীতি আদর্শটা আমাদের শান্তির জন্য দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। তার দূত হিসাবে পাঠিয়েছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিবকে। ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের একটা লক্ষ্য উদ্দেশ্য রয়েছে। সেই লক্ষ্য উদ্দেশ্যটা হলো এই, আমি সেদিনকারও আইনজীবী পরিষদের সম্মেলনে বলেছিলাম, সৃষ্টি যার আইন হবে তার। আপনারা লক্ষ্য করেছেন তামাম দুনিয়ার ইতিহাস, আসলে সমাজতন্ত্র বলেন, প্রচলিত গণতন্ত্র বলেন, বা অন্য অন্য ধর্মনিরপেক্ষতাবাদ যাই বলেন না কেন, সেটা আমাদের চোখের সামনে আমরা দেখে আসছি, দেখতেছি। এর মাধ্যমে আসলে দিনের দিন জালেমরা জুলুমের মাত্রা বাড়ে, কমে না।
খুনিদের খুনের কার্যক্রম কমে না, আরও বাড়ে। জুলুম যারা করে তাদের জুলুমের মাত্রা কমে না, বাড়ে।
ছাত্র জনতার এক ঐতিহাসিক মহাবিপ্লবের মাধ্যমে স্বৈরাচার ফ্যাসিস্ট ফেরাউন জগদ্দল পাথরের ন্যায় বসেছিল শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার 15-16 বছর, এবং সে ডিক্লেয়ার দিয়েছিল 41 সন পর্যন্ত সে ক্ষমতায় থাকবে। মানে দেশটাকে লুটতে ফুটতে চুরি করিয়ে সব ভারতের দিয়ে উনি ভাঙবে আর কি। উনি এখানে ভারত সরকারের পুতুল হিসাবে ছিল। তুমি যেমনি নাচাও তেমনি নাচি, পুতুলের কি দোষ? যে আমাদের এই সম্মেলন, এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমাদেরকে অবশ্যই শিক্ষা গ্রহণ করে আমরা সবাই যেন আগামীতে একটা ইসলামের পক্ষে যে বাক্স থাকবে, সেই বাক্সে আমরা নারী, পুরুষ, যুবক, ছাত্র যারা ভোটার হয়েছে সবাই ইসলামের পক্ষে, হাত পাখার পক্ষে, আমরা ইসলামী আন্দোলনের পক্ষে, ইসলামী শাসন কায়েমের জন্য আমাদের জান মাল দিয়ে আমাদের সমস্ত শক্তি ব্যয় করে আমরা রুখে দাঁড়াবো এবং ইসলামের পক্ষে, হাত পাখার পক্ষে আমরা আওয়াজ তুলবো। আল্লাহু আকবার।
হয়েছে, ইসলামের বিজয় আসে নাই, মানুষের মুক্তি আসে নাই। পরীক্ষিত সকল শাসন ব্যর্থতায় বশীভূত হয়েছে। অতএব আগামী দিনে প্রত্যেকটি ঘরে ঘরে ইসলাম প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করব। আজকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাই। আগামী দিনে এই দেশে একটি সফল বিপ্লবের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণ কাজ করবে।